840 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display। এই ল্যাপটপ নিতে পারেন মাত্র 31,000 টাকা হলে। 31,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন নন টাচ 840 G6। এছাড়া আমাদের কাছে জি6 এর টাচ স্ক্রিন হবে। সেম ল্যাপটপ, আগেরটা ছিল নন টাচ, এটা হচ্ছে touch screen, 840 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display। এটাতে একটা অতিরিক্ত ফিচার থাকবে, শিওর ভিউ ডিসপ্লে থাকবে। রাতে যখন আপনারা কাজ করবেন, শিওর ভিউ মোডটা অন করে নিলে আপনাদের I protection হয়ে যাবে। ফেস লকের সুবিধা থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে। 8 GB RAM, 4 GB graphics. এই ল্যাপটপটা টাচ স্ক্রিন, আগেরটা ছিল 840 G6 non touch, 840 G6 touch screen মাত্র 1000 টাকা বেশি।